আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে একটু বিষয় নিয়ে কথা বললাম। অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আমাকে অনেক বিষয়ে লাইক, কমেন্ট এবং মেসেজ করেছেন, আমি তাদের জন্য এই ভিডিওটি। ভাই, দিন শেষে আপনারা ভারতকে যে পরিমাণ সুবিধা দিয়ে আসতেছেন, এটাও এক ধরনের bangladeshকে ভারতের কাছে বিক্রি করে দেওয়া। এবং আমি পয়েন্ট বাই পয়েন্ট আপনাদেরকে এখানে দেখাতে আসবো না, কারণ আপনারা অলরেডি জানেন ভারত এবং bangladeshের সম্পর্ক কোথায় কোথায় আমাদের সমস্যাগুলো রয়েছে, কোথায় কোথায় আমরা তাদেরকে সুবিধাগুলো দিয়ে আসতেছি, তার বিনিময়ে আমরা কী কী পাচ্ছি। সেন্ট মার্টিন ইস্যু না, কিন্তু সেন্ট মার্টিন ইস্যু নিয়ে যদি আমরা আমেরিকা থেকে বা আমেরিকাকে যদি আমরা বন্ধু হিসাবে পাই, তাহলে বাংলাদেশ ভারতের কাছে কি একটু ভেবে দেখবেন। আজকে আমাদের ছোট ছোট প্রয়োজনে ভারতের কাছে আমাদের যেতে হচ্ছে, তারা আমাদেরকে স্লেভের মতো ব্যবহার করছে, সেটা বন্ধ হবে। আমরা কিন্তু ভারতের তিন দিকে বা ভারত আমাদের তিন দিকে, যেটাই বলেন, ঠিক আছে। আমরা যদি গর্জন দেই, ভারতের কিন্তু পেটের ভিতরে পাতলা পায়খানা শুরু হয়ে যাবে, যেটা অলরেডি ডক্টর ইউনূস দেখিয়ে দিয়েছেন, ঠিক আছে। আমেরিকা যদি আমাদের বন্ধু হিসাবে থাকে, আমরা সারা ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতে পারবো। এই নিয়ন্ত্রণটা ভাববেন না যে শক্তি, শক্তি না, আমাদের নিয়ন্ত্রণ করার জন্য অনেকগুলো অপরচুনিটি ওপেন করতে হবে। আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে আরও বড় করতে হবে, আমাদের ফ্রিল্যান্সিং সাইটটাকে আরও বড় করতে হবে, আমাদের ইঞ্জিনিয়ারিং সাইটটা আরও প্রসার করতে হবে, আমাদের যে শ্রম বাণিজ্য, শ্রম বাজার, এই শ্রম বাজারটাকে আরও বেশি ইন্টারন্যাশনালি ওপেন করতে হবে। সেটা একমাত্র একমাত্র বলবো না, অনেক বেশি সুযোগ পাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, কারণ সারা বিশ্ব তাকে যেখানে ফলো করে, তাকে যেখানে সারা বিশ্ব থেকে ডেকে নিয়ে যায় তাদের দেশের উন্নয়নের জন্য, তাদের দেশের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য আমাদের নোবেল প্রাপ্ত এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন ডেকে নেওয়া যায়, তখন উনি যদি আমাদের দেশেই সেই ফর্মুলার কাজে লাগান, যেটা তুমি যেটা তিনি অলরেডি প্রমাণ করেছেন গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে, বাংলাদেশ বেশি দিন লাগবে না Europe America Europe sorry Europe আমেরিকাকে ছাড়াতে। আমার কাছে যদি সেই ক্ষমতা থাকে, আমি এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারকে পঞ্চাশ বছরের জন্য লিখে দিলাম, কারণ পাঁচ বছরে কিংবা দুই বছরে ছয় মাসে bangladeshের পরিবর্তন সম্ভব না। আপনারা গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্র বন্ধ করে যদি দেশের উন্নয়ন হয়, দেশের মানুষের সুশাসন থাকে, গণতন্ত্র বন্ধ করে যদি মানুষের কথা বলার অধিকার থাকে, গণতন্ত্র বন্ধ করে যদি মানুষ খেতে পায়, গরিব মানুষ কথা বলার অধিকার পায়, গরিব মানুষ খেতে পায়, তাদের দৈনন্দিন জীবনের কিংবা মৌলিক অধিকারগুলো পাওয়ার নিশ্চয়তা পায়, তাহলে গণতন্ত্রের দরকার নেই ভাই। গণতন্ত্র হচ্ছে ইউরোপ আমেরিকার তৈরি করা।
পশ্চিমাদের তৈরি করা একটা বাতাসা, খাইলেও পসলাবেন, না খাইলেও পসলাবেন। তারপরেও বলছি, গণতন্ত্র আমরা চাই। গণতন্ত্র সাথে সাথে আমাদের অধিকার প্রতিষ্ঠা, অধিকারের আন্দোলন এবং দেশের ভবিষ্যতের প্রয়োজনে যে মানুষগুলো কাজ করবে তাদেরকে, যারা অলরেডি প্রমাণ দিয়ে এসেছেন তাদেরকে ভবিষ্যতের জন্য আমরা আমাদের দেশের ক্ষমতা দিতে চাই লিখিতভাবে। অন্য যারা পাশাপাশি রাজনৈতিক দল রয়েছেন তারা আপনাদের কাছ থেকে শিখবে, আপনারাও তাদের কাছ থেকে শিখুন। শুধুমাত্র হত্যা, মারামারির রাজনীতি, হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও, এগুলো স্বাধীনতার পঞ্চাশ বছর পরে আমরা অনেক দেখেছি। আর আমরা এগুলো চাই না ভাই, আর আমরা চাই না। এই ভাঙচুর, এই ক্ষমতা থেকে সেই ক্ষমতা, সেই ক্ষমতা থেকে আরেক ক্ষমতা, যেই ক্ষমতায় আসে একে মারো, ওকে মারো, একে খুন করো, ওকে খুন করো, এই ভাঙো, সেই ভাঙো, এই পরিবর্তন, সেই পরিবর্তন, ভাই সব কিছুই কিন্তু আমাদের ড্যামেজ। এই ড্যামেজ থেকে বেরিয়ে আসুন। আবারও বলছি ভাই, এই ড্যামেজ থেকে আমরা বেরিয়ে আসি, আপনিও আসুন। আপনি নিজে পরিবর্তন হন, দেখবেন সারা bangladesh পরিবর্তিত হচ্ছে, হয়ে গেছে। আপনি পরিবর্তন না হলে সারা bangladesh পরিবর্তন হবে না। আপনি আপনার জায়গা থেকে আওয়াজ তুলুন, সারা bangladesh-এর এই আওয়াজ প্রচার করুন।